হ্যান্ডশেক বিতর্কে বিদ্ধ এশিয়া কাপ। রবিবার ম্যাচ শেষ হওয়ার পর পাক ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি সূর্যকুমার যাদবরা। এহেন আচরণের বিরুদ্ধে এসিসির কাছে অভিযোগ জানিয়েছে পিসিবি। এমনকি দাবি পূরণ না হলে পরের ম্যাচ বয়কটেরও হুমকি দিয়েছে তারা। কিন্তু হাত না মেলানোর জেরে টিম ইন্ডিয়া কি শাস্তির মুখে পড়বে, উঠছে প্রশ্ন। রবিবার ম্যাচ শেষ হওয়ার কয়েক ঘন্টা পর পিসিবি থেকে বিবৃতি জারি করে বলা হয়, টসের সময় match referee Andy Pycroft Pakistan অধিনায়ক সালমান আলী আঘাকে প্রতিপক্ষ অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে হাত না মেলানোর নির্দেশ দিয়েছিলেন। সূর্যকুমারকেও একই নির্দেশ দেওয়া হয়েছিল। পাক বিবৃতিতে আরও বলা হয়, ম্যাচের পর ভারতীয়রা পাক ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাবে না, আম্পায়ারের তরফে এমন নির্দেশ ছিল না। তা সত্ত্বেও হাত না মিলিয়ে মাঠ ছাড়েন সূর্যরা। ভারতীয়দের এই আচরণে ক্ষুব্ধ হয়ে এবার এসিসির কাছে অভিযোগ জানিয়েছে পাক দল। তাদের বিবৃতিতে বলা হয়েছে, পাক দলের ম্যানেজার নাভেদ আকরম চিমা সরকারিভাবে ভারতীয় দলের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। খেলোয়াড় সুলভ আচরণ করেনি ভারত, তাই অভিযোগ জানানো হলো। কেবল ভারতীয় দল নয়, পাইক্রফটের বিরুদ্ধেও অভিযোগ দায়ের করেছে পিসিবি। তারা সাফ জানিয়ে দিয়েছে, পাইক্রফটকে না সরানো হলে পরের ম্যাচে সংযুক্ত আরব আমির শাহীর বিরুদ্ধে খেলবে না পাকিস্তান। আইসিসির কোড অফ কন্ডাক্টের প্রস্তাবনা অনুযায়ী বিপক্ষ জিতলে তাকে শুভেচ্ছা জানাতে হবে। ম্যাচের শেষে অফিসিয়াল এবং বিপক্ষকে ধন্যবাদও জানাতে হবে। এই বিষয়গুলি কোনো দল যদি পালন না করে, তাহলে আইসিসি কোড অফ কন্ডাক্টের দুই দশমিক এক দশমিক এক ধারায় সেটা লেভেল ওয়ান অপরাধ হবে। ক্রিকেট স্পিরিটের পরিপন্থী হিসেবে গণিত হবে এই আচরণ। তবে এই ধরনের ঘটনায় সাধারণত আর্থিক জরিমানা করা হয় অধিনায়ককে, সেটাও খুব বড় অঙ্কের নয়। High news network.